সকলের যাতে কর্মসংস্থান হয় সেই ব্যাপারে আমি পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। এই Tangail কে নতুন রূপে সাজাতে হলে সন্ত্রাস, চাঁদাবাজ, কিশোর গ্যাং, মাদক মুক্ত Tangail গড়ে তুলতে চাই, একটি নিরাপদ Tangail গড়ে তুলতে চাই আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে। শহরে যানজট অনেক প্রকট। এই জায়গা থেকে নিরালা মোড় যেতে হেঁটে যেতে লাগে 5 মিনিট, আর যানজটের কবলে পড়লে আধা ঘন্টারও বেশি লাগে মাঝে মধ্যে। একদিকে সময় ব্যয় হচ্ছে, আরেকদিকে যারা কর্ম করে খাচ্ছে, যানবাহন যারা চালায়, তাদেরও কিন্তু সময় নষ্ট হয়ে যাচ্ছে, তাদের কর্ম।
বিদ্যুৎ চলে গেছে।
কাজেই এই যানজটের দিকে আমি পদক্ষেপ নিব। শহরের জলবদ্ধতা রয়েছে, অপরিকল্পিতভাবে এই শহরটিকে বেড়ে উঠেছে। এই শহরের পরিকল্পনা করব যাতে করে ড্রেনেজ ব্যবস্থাটা সুন্দরভাবে হয়।